বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা শুধু রান্না না, এটা একেবারে বিক্রমপুরের ঐতিহ্য। ইলিশ মাছের তাজা ঘ্রাণ, ধুন্দুলের নরম মিষ্টি স্বাদ, সরিষার তেলের ফোড়ন, সব মিলে এমন একটা ঝোল হবে যেটা গরম গরম ভাতের সঙ্গে খেলে মনটাই ভরে যাবে। চলুন তাহলে শুরু করি আজকের স্পেশাল ইলিশ মাছ দিয়ে ধুন্দুলের ঝোল বিক্রমপুরের স্টাইলে। প্রথমেই ধুদুলগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ধুদুল কিন্তু কাটার আগে অবশ্যই মুখে দিয়ে দেখবেন যে তিতা লাগে কিনা। যদি তিতা লাগে সেক্ষেত্রে কিন্তু ফেলে দিতে হবে। ওই ধুদুল দিয়ে কিন্তু কোনোভাবেই তরকারি খাওয়া যাবে না। আর এই ধুদুলগুলো আমার মায়ের গাছের। এই ধুদুলগুলো খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। একটা প্লেটে ইলিশ মাছের টুকরো নেওয়া হয়েছে। আর ইলিশ মাছগুলোতে প্রথমে ভালোভাবে লবণ মাখিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেব কিছুটা সময়। যেহেতু আমি অন্য একটা কাজ করব, যার কারণে মাছগুলোকে আগে আমি ফ্রিজে রেখে দিব যাতে করে নষ্ট না হয়ে যায়। আমার কাজ করতে মোটামুটি অনেকটা সময় লেগে গিয়েছিল, তারপরে আমি রান্নাতে চলে এসেছি। এবার চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ইলিশ মাছে আপনারা যে যেরকম মশলা খেতে পছন্দ করেন ঠিক সেই সেরকম মশলা দিয়েই কিন্তু এই পদ্ধতিতে রান্না করতে পারবেন। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা কেউ চাইলে আদা রসুন বাটাও অ্যাড করতে পারেন, তবে ইলিশ মাছের সবসময় পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলেই কিন্তু সবচেয়ে বেশি সুস্বাদু হয়। মিডিয়াম আঁচে মোটামুটি 8 থেকে 9 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসার পরে ধুন্দুলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। ধুন্দুলের গায়ে থেকে যে পরিমাণ পানি উঠেছে এই পানিটা দিয়েই কিন্তু ইলিশ মাছটা কষানো হয়ে যাবে। আমি তখনই কিন্তু বলেছিলাম লবণটা মাখিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম মাছটা যাতে করে নষ্ট না হয়ে যায়। আর অনেকটা সময় পরে আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ধুন্দুলের উপরে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা কিন্তু ফ্রিজে রাখার কারণে অনেকটা শক্ত, মানে বরফ হয়ে গিয়েছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে দেখুন বরফটা কিন্তু ছেড়ে দিয়েছে।
এবার আলতো হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। খুব জোরে সোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ইলিশ মাছ ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করতে হবে। পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। সম্পূর্ণ তরকারিটাই কিন্তু রান্না করা হয়ে গেছে। এর চাইতে আমি আর ঝোলটা শুকাবো না। অনেকেই ভাবতে পারেন আমি কি কাঁচামরিচ দিইনি? ধুন্দুলটা যখন কষাচ্ছিলাম তখনই কিন্তু কাঁচামরিচটা সাথে দিয়ে দিয়েছিলাম। আর লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা চুলা থেকে নামানোর আগে। লবণটা দেখে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনারা যদি এর চাইতে ঝোল বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও আগে চুলা থেকে নামিয়ে নেবেন। আর যদি এর চাইতে ঝোল কম খেতে পছন্দ করেন তাহলে আরও কিছুক্ষণ চুলার উপরে রাখবেন। এবার গরম থাকা অবস্থায় আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখতে যতটা ভালো লাগছে, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। গরমের দুপুরে আমাদের বিক্রমপুরে এভাবেই কম মশলা দিয়ে ইলিশ মাছ আর ধুন্দুলের পাতলা ঝোল করা হয়। আর এটা দিয়ে দুপুরে গরম গরম ভাত খাওয়ার যে কী স্বাদ, সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।